লামিন ইয়ামাল আর সতেরো বছরের থাকছেন না, এখন থেকে লামিন প্রাপ্তবয়স্ক। আজ থেকে তাকে বলতে হবে আঠারো বছরের লামিন। কোনো ম্যাচে যখন খুব অসাধারণ খেলে ফেলবে, আমরা বলবো আঠারো বছর বয়সের নেই ভয়, পদাঘাতে চায় ভাঙতে পাথর বাঁধা, এ বয়সে কেউ মাথা নোয়াবার নয়, আঠারো বছর বয়স জানে না কাদা। তার বয়স যখন মাত্র ষোলো, তখন আমরা তার দিকে তাকিয়ে শুধু বিস্মিত হইনি, কিছুটা ঈর্ষাও অনুভব করেছি। কারণ এই বয়সে কেউ ইউরোর সেমিফাইনালে নামতে পারে, তার চেয়েও বড় কথা সেই ম্যাচেই ফ্রান্সের বিপক্ষে এমন এক গোল যেটা দেখে পুরো ইউরোপ থমকে গিয়েছিল। ডান প্রান্ত থেকে বাঁ পায়ে কেটে ভেতরে ঢুকে যেভাবে সে বলটাকে দূর পোস্টের জালে জড়ালো, তা ছিল এক নিখুঁত আর্টওয়ার্ক। সেই গোল শুধু ইউরোর নয়, এই দশকের অন্যতম সেরা গোল হিসেবেই থেকে যাবে। বয়স মাত্র ষোলো বছর তিনশো বাষট্টি দিন। এই বয়সেই ইউরোর ইতিহাসে সবচেয়ে কম বয়সে গোল করার রেকর্ড, আর সেই গোলই হয়ে গেল গোল অব the tournament. কিন্তু ইউরোটা তার জন্য একক মুহূর্তের ব্যাপার ছিল না। গোটা টুর্নামেন্টে সে ছিল স্পেন দলের ইভেন্টর। এক গোল, চার অ্যাসিস্ট আর অসংখ্য কি পাসে ছিল ম্যাচের মোড় ঘোরানোর কারিগর। শেষ পর্যন্ত হয়ে উঠল টুর্নামেন্টস ইয়াং প্লেয়ার, আর গোটা বিশ্ব বুঝে গেল নতুন যুগ শুরু হয়ে গেছে। এই বয়সেই সে ক্লাব ফুটবলে যা করে চলেছে তা কল্পনারও বাইরে। বার্সার দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে পঞ্চান্ন ম্যাচে আঠারো গোল প্লাস পঁচিশ অ্যাসিস্ট, অর্থাৎ প্রতি দুই ম্যাচেই সে এককভাবে স্কোর শিটে নাম লিখিয়েছে। স্পেনের শহর মাতোরোয় দুই হাজার সাত সালে জন্মগ্রহণ করেন লামিন ইয়ামাল। মাত্র পাঁচ বছর বয়সেই লামিন ইয়ামাল লামাসিয়ার প্রি বেঞ্জামিন টিমের সাথে যুক্ত হন। তারপর সেখান থেকে ইয়ামাল শিখতে থাকেন কিভাবে নিজেকে প্রস্তুত করে বিশ্বমঞ্চে বার্সেলোনার জার্সিতে নিজেকে উপস্থাপন করবেন। তার অসাধারণ স্কিলের সাথে লামাসিয়ায় গোল মেশিনে রূপান্তর হন তিনি। তখন থেকেই বার্সেলোনার যেসব সমর্থকেরা এসবের খোঁজ খবর রাখতেন, তারা ভালো করেই জানতেন আগামীর ফুটবলে কেমন এক প্রতিভাবান আসতে চলেছে। কিন্তু আসল ধাক্কা তখনই লাগে যখন এল ক্লাসিকোতে সে মাঠে নামে। ক্লাসিকো মানে তো রক্তে আগুন, হৃদয়ে বিদ্বেষ আর মাঠে যুদ্ধ। আর সেই যুদ্ধেই এই কিশোর রক্ষণের ভিত নাড়িয়ে দেয়। এক ম্যাচে আমাদের গোলরক্ষককে পরাস্ত করে বল পাঠায় জালে, আরেক ম্যাচে ডান দিক থেকে হঠাৎ ভেতরে ঢুকে বক্সের সামনে বিপদ তৈরি করে। যে ছন্দে সে চলে তা বড়দেরও লজ্জায় ফেলে দেয়। এই ছন্দেই ইতোমধ্যে এল ক্লাসিকো ইতিহাসের সবচেয়ে কম বয়সী ফুটবলার হিসেবে ব্রেসের রেকর্ড করেছেন। মেসির ছায়া যেভাবে একসময় ঘোরাফেরা করত ক্লাসিকোতে, আজ তেমনই কিছু ঝলক পাওয়া যায় ইয়ামালের বাঁ পায়ে। লামিন ইয়ামালের বয়সটাই শুধু আঠারো। তার কথা বলার ধরন, চালচলন সবকিছুই যেন দেখলে মনে হবে একজন ম্যাচিউরড অভিজ্ঞ ফুটবলার। তার স্ট্রেইট কাট স্টেটমেন্ট অনেকটা আলোচনার জন্ম দেয় এবং সে যা বলে যত দ্রুত সম্ভব তা হুবহু করেও দেখায়। এজন্যই সে বর্তমানে ফুটবলীয় মহলে সবার থেকে আলাদা হয়ে উঠেছে। আজ তার জন্মদিন। বর্তমান প্রজন্মে লামিন ইয়ামাল এমন একজন ফুটবলার যে কিনা গোল অ্যাসিস্ট ছাড়া ম্যাচে দর্শকদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে জায়গা করে নিতে পারে। মেসি, নেইমার, রোনালদিনহো, ইনিয়েস্তারা যখন একশো বিশ গজে উপস্থিত থেকে মাঠ মাতাতেন, তখন ফুটবল যে কতটা শৈল্পিক খেলা তা বোঝা যেত। লামিন ইয়ামালও যেন এই প্রজন্মে এসে তাদের দেখানো একই পথেই হাঁটছেন। শুভ জন্মদিন ইয়ামাল।